পাপমুক্ত মুক্ত থাকবো কিভাবে অন্তর্কে পরিষ্কার রূপায়গুলো বলবেন সাগর আহমদ পাপ মুক্ত থাকার প্রচেষ্টা আপনার মধ্যে আছে এটি দেখে আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি সেই সাথে বলবো পাপ মুক্ত থাকার জন্য আসলে পরিপূর্ণ পাপ মুক্ত থাকা তো সম্ভব নয় কিন্তু পাপমুক্ত থাকার চেষ্টা তো আমাদের করতে হবে আর সেই চেষ্টার অংশ হিসাবে যে কাজটি আমাদের করা দরকার সেটি হলো আমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আহ থেকে মুক্ত থাকতে পারার তাওফিক কামনা করব দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে হেদায়তের উপর রাখেন আমরা যেন গুণাহা থেকে মুক্ত থাকি যেমন আল্লাহম আতিনফসি তাকুয়াহা ওয়াক্কি হা ওয়া খাই রোমান সাক্কাহা এটি নবী সরাসাল্লাহ সাল্লামের শেখান একটি দোয়া যার অর্থ হল হে আল্লাহ আপনি আমার অন্তরে তাকুয়া দান করুন এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন কারণ আপনি সর্বোচ্চ অন্তরকে সবচেয়ে ভালোভাবে পরিচ্ছন্নকারী তো এখানে অন্তর পরিষ্কার করার উপায়ও জানলাম আবার গুনহা থেকে বাঁচার উপায়ও জানলাম অর্থাৎ আল্লাহমতাল কাছে দোয়া করা এই দোয়ার বাইরেও আরও বিভিন্ন রকমের দোয়া আছে সেগুলো আমরা নিবেদন করতে পারি যেমন নিফাক হে আল্লাহ আপনি আমার অন্তরকে কপটতা থেকে পবিত্র করে দিন ওয়াম আলিন রিয়া আমার কাজকাম আমার আমল ভালো কাজ এগুলোকে লৌকিকতা থেকে আপনি বাঁচিয়ে রাখুন এভাবে নবী সাদ্লাহম আরও বিভিন্ন দোয়া হাদিস বর্ণিত বিভিন্ন হাদিসে সেগুলো আমরা আল্লাহ সুমতালা কাছে পেশ করতে পারি অন্তরকে পরিচ্ছন্ন রাখবার জন্য এবং নিজেকে গুণমুক্ত রাখবার জন্য